এক গ্রামে মুন্নি ও তন্নি নামের দুই গরিব মেয়ে ওর বাবা মায়ের সাথে বাস করত। ওরা ওদের বাবা মাকে ভীষণ ভালোবাসতো আর শ্রদ্ধা করত। ওদের বাবা মায়ের টাকা পয়সা না থাকলেও তারা তাদের দুই মেয়ের লালন পালনের কোনো কমতি রাখতেন না। সারাদিন অন্যের জমিতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করেও যে টাকা পেত তা দিয়েই তারা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করত। এভাবেই দিন যাচ্ছিল ওদের। কিন্তু মুন্নি ও তন্নি যত বড় হচ্ছিল ওদের চাহিদা দিন দিন বাড়ছিল। আর ওদের সমবয়সী সবাই স্কুলে যাওয়া শুরু করলেও ওদের স্কুলে যাওয়ার মতো সামর্থ্য ছিল না, কারণ বাবা মা যে টাকা আয় করত তাতে দুবেলা ঠিকমতো খাওয়াও জুটত না। সেখানে দুই মেয়েকে স্কুলে পাঠানো তাদের জন্য খুবই কঠিন ব্যাপার ছিল। আর এই জন্য মুন্নি ও তন্নিরও ভীষণ মন খারাপ হতো। যখন সকালবেলা সবাই স্কুলে যেত ওরা শুধু তাকিয়ে দেখত। এমনই একদিন ওরা রাস্তায় দাঁড়িয়েছিল, তখনই গ্রামের অন্যান্য শিশুরা স্কুলে যাচ্ছিল। ওদের মধ্যে লিপি নামের একটা মেয়ে ছিল অনেক হিংসুটে। লিপি ওদেরকে দেখে এগিয়ে এলো আর বলল, কি এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তোদের বুঝি স্কুলে যেতে ইচ্ছে করে? তোদের বাবা মা এত গরিব যে তোদের তো কখনো স্কুলেই পাঠাতে পারবে না। তোর মা তো মানুষের বাড়িতে চাকরানির কাজ করে, তোরও ভবিষ্যৎ তাই হবে। তোরা দুই বোন আমাদের বাড়িতে চাইলে কাজের লোকের কাজ করতে পারিস। আর শোন, আমি তো পড়াশোনা করছি, বড় হয়ে আমি ডাক্তার হব, ভবিষ্যতে তোদেরকেই আমার বাড়ির কাজের লোক নেব। <laughs> এভাবেই নানা রকম কথা শুনিয়ে ওরা সেখান থেকে স্কুলে চলে যায়। এদিকে মুন্নি আর তন্নির মন ভীষণ খারাপ হয়। এই সব কিছু ওদের মা ঘর থেকে শুনছিলেন। তারও খুবই খারাপ লাগে যে সে তার মেয়েদেরকে কোনোভাবে স্কুলে ভর্তি করাতে পারছে না। এদিকে মুন্নি ও তন্নি রাতে মন খারাপ করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে ওরা দুই বোনই একটা অসহায় বৃদ্ধ লোককে দেখতে পায়। এ কি, এই লোকটা এখানে কি করছে? আপনি কি অসুস্থ? আমরা কি আপনাকে পানি খাওয়াবো?
না, আমাকে পানি খাওয়াতে হবে না। আমি তোমাদের সঙ্গে স্বপ্নে দেখা করছি। তোমরা তো অনেক অসহায়, তোমাদের তো স্কুলে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই আমি ঠিক করেছি তোমাদের দুই বোনকে জাদুর সোনা রূপার স্কুলে পড়াবো। আর বিনিময়ে তোমাদের একটাই কাজ হবে, গ্রামের অসহায় তোমাদের মতো যারা আছে তাদেরকে ভবিষ্যতে পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া, তাদের দায়িত্ব নেওয়া। কি তোমরা পারবে তো?
কি বলছেন এসব? স্বপ্নের স্কুল? স্বপ্নে আবার স্কুল হয় নাকি?
ঠিক আছে, চলো এখনই তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
এই বলে সেই বৃদ্ধা লোকটা ওদের দুই বোনকে জাদুর সোনা ও রূপার স্কুলে নিয়ে গেল। ওরা দেখলো সেখানে একটা স্কুল সোনা দিয়ে তৈরি, আরেকটা স্কুল রূপা দিয়ে তৈরি। এটা দেখে ওরা তো অবাক হয়ে গেল, এত সুন্দর দুই স্কুল। স্কুলের ভেতরে সোনার স্কুলে ছিল সোনার মোহর আর মুদ্রা, আর রূপার স্কুলে ছিল অনেক রূপার মুদ্রা। এই সব কিছু দেখে ওরা ভীষণ খুশি হলো আর সেখানে নতুন নতুন জিনিস শিখতে শুরু করলো। ওরা অনেক অনেক জ্ঞান অর্জন করলো। পাশাপাশি ওরা যখন ক্লাস শেষ করে ওদের বাসায় আসার কথা ভাবছিল, তখনই সেই বৃদ্ধা লোকটা আবারও হাজির হলো আর বলল,
তোমরা এখান থেকে শুধু ক্লাসই নয়, বরং যাওয়ার সময় তোমাদের যতগুলো ইচ্ছা সোনা আর রূপার মোহর নিয়ে যেতে পারো। এতে করে তোমাদের দারিদ্রতাও ঘুচবে আর সাথে করে অসহায় মানুষদেরও সাহায্য করতে পারবে।
কি বলছেন আপনি? আমাদেরকে এত সাহায্য কেন করছেন?
তোমাদেরকে সাহায্য করছি কারণ তোমরা অনেক ভালো মনের। তোমাদের গ্রামে তোমাদের চেয়ে ভালো মনের আর কেউ নেই। কিছুদিন আগে একটা ছোট্ট বিড়াল ছানা মাটিতে পড়েছিল, তোমরা সেই বিড়াল ছানাটাকে সেবা করে সুস্থ করেছিলে, মনে আছে?
হ্যাঁ, মনে তো আছে। আমরা তো ওর নাম রেখেছিলাম মিনি, কিন্তু মিনি সুস্থ হওয়ার পর কোথায় যে চলে গেল আর খুঁজে পাইনি।
ওটা ছিল জাদুর বিড়াল। তোমরা বিড়ালকে সুস্থ করেছো বলেই বিড়াল আমাকে তোমাদের খবর দিয়েছে। এখন এখান থেকে যতগুলো ইচ্ছা সোনা রূপা নিয়ে যাও।
তারপর মুন্নি আর তন্নি অনেকগুলো স্বর্ণ মুদ্রা আর রূপার মুদ্রা নিয়ে এলো। এদিকে ওদের যখন ঘুম ভাঙলো, ওরা দেখলো ওদের হাতে সোনা রূপার মুদ্রা আর ওরা ওদের ঘরেই আছে। তখন ওরা বুঝতে পারলো ওরা দুই বোন সত্যি সত্যি জাদুর সোনা রূপার স্কুলে গিয়েছিল। তারপর ওরা ওদের বাবা মাকে সব ঘটনা খুলে বলল। ওদের বাবা মা সব শুনে অনেক খুশি হলো আর ওদের সব অভাবও দূর হয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। এক গ্রামে লিপিকা নামের একটা গরিব মেয়ে বাস করত। লিপিকার বাবা মা মানুষের জমিতে কাজ করে সংসার চালাতো। কিন্তু একদিন লিপিকার বাবা যখন জমিতে ট্রাক্টর চালাচ্ছিল, তখনই তার পাটা কাটা পড়ে যায়। আর এমন বিপদে তাড়াতাড়ি করে লিপিকার বাবাকে আশেপাশের মানুষজন হাসপাতালে ভর্তি করে। ডাক্তার লিপিকার বাবাকে দেখে বলে,
আপনারা নিয়ে এসেছেন তো রোগীকে, কিন্তু ওনার পা তো কাটা পড়েছে, তাই উনি সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছেন। উনি আর কোনো কাজ করতে পারবেন না। এখন যদি উনি ঠিক মতো বিশ্রাম না করেন আর ওষুধপত্র না খান, আর আমরা যদি ওনার পায়ের ঠিক মতো চিকিৎসা না করি, ওনার পুরো শরীরে পচন ধরে যেতে পারে। তাই এটার জন্য 1 লক্ষ টাকার প্রয়োজন। আপনারা টাকা জমা করে দিন।
আপনি এসব কি বলছেন? আমার স্বামীর একে তো পা কাটা গেল, তার উপর 1 লক্ষ টাকা। আমাদের দেখে কি আপনি বুঝতে পারছেন না যে আমরা সাধারণ মানুষজন? আমরা যে গরিব চাষা ভুষা, চাষা ভুষার কাছে কি 1 লক্ষ টাকা থাকে?
দেখুন, আমি বুঝতে পারছি। ঠিক আছে, সরকারি ফান্ডিংয়ের ব্যবস্থা করে আপনাদের 50% ডিসকাউন্টের ব্যবস্থা করছি, কিন্তু আপনাদেরকে কম করে হলেও 50,000 টাকার ব্যবস্থা করতেই হবে, নয়তো আমরা কিছুই করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখি কিছু করতে পারি কিনা। হ্যাঁ রে লিপিকা মা, তুই বল না, তোর বাবার চিকিৎসা কিভাবে করাবো? আমাদেরকে এত টাকা কে দেবে? মা, আমরা জমিদার চাচার কাছে যেয়ে দেখতে পারি তো, চলো জমিদার চাচার কাছে যাই। লিপিকা আর ওর মা গ্রামের জমিদারের কাছে যায়। জমিদার চাচা, আমাদেরকে 50,000 টাকা ধার দিন না, বিনিময়ে আপনি আমাদের বাড়ি বন্ধক রাখুন, যা করুন, কিন্তু টাকাগুলো আমাদের খুব লাগবে। বাবার যে অপারেশন করাতে হবে, তাই এই টাকার খুব দরকার।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকার দরকার। ঠিক আছে, বাড়ির দলিলপত্র নিয়ে আয়, টাকা দিয়ে দেব।
জমিদারের মনে ছিল কুমতলব। জমিদার এই টাকার বিনিময়ে ওদের বাড়ি ভিটাটা দখল করতে চাইছিল। ওরা সেই ফাঁদে পা দিল। লিপিকা সেই টাকা এনে ওর বাবার চিকিৎসা করালো, কিন্তু বাবা বাড়িতে আসার এক সপ্তাহ পরে জমিদার তার দলবল নিয়ে এসে ওদেরকে বাড়ি ছাড়া করে গ্রাম থেকেই তাড়িয়ে দিল। মা দেখেছো, জমিদার ইচ্ছে করে আমাদের তখন টাকা দিয়েছিল, যেন ওই 50,000 টাকার বিনিময়ে সে আমাদের বাড়ি ভিটাটা দখল করতে পারে। কেন যে এই সকল ধনী মানুষদের লোভ শেষ হয় না বলতে পারি না। মা, তুমি এখানে বসো, আমি একটু সামনে থেকে হেঁটে আসি। আমি তো শুনেছিলাম ওই সামনে নাকি শহরের রাস্তা। যদি আমি আজকে সকাল সকাল শহরের জন্য বেরিয়ে পড়ি, তাহলে তো সন্ধ্যের মধ্যে কোনো না কোনো কাজের ব্যবস্থা করতেই পারবো। আমি বরং শহরের পথেই রওনা হই। যাবি মা শহরে? ঠিক আছে, এই 3টা রুটি নিয়ে যা, তোর যদি পথে ক্ষুধা লাগে খেয়ে নিস। লিপিকা ওর মায়ের দেওয়া 3 রুটি নিয়ে শহরের পথে রওনা হয়। ওর মা আর বাবা একটা গাছের নিচেই অবস্থান করে, ওদের থাকার মতো কোনো জায়গাই ছিল না। এদিকে লিপিকা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা কুয়ার পাশে বসে ওর এক একটা রুটি গুনতে থাকে। 1, 2, 3, 3টা আছে। প্রথমটা আমি না হয় এটাই খাই, এটা একটু বড় আছে। ওই কুয়ার ভিতরে ছিল 3টা ডাইনি। ডাইনিরা মনে করে লিপিকা হয়তো ওদেরকে খাওয়ার কথা বলছে, তাই তখন 3 ডাইনি ওপরে উঠে আসে আর ভয়ে ভয়ে বলে, আমাদের খাবেন না, আমরা এখানে লুকিয়ে আছি, আপনি যা বলবেন তাই করতে রাজি আছি, দয়া করে আমাদের খাবেন না, আমাদের ভয়ে মানুষ তটস্থ থাকে, আর আপনি এত শক্তিশালী, আমাদেরকে না দেখেই খাওয়ার কথা বলছেন। লিপিকা বুঝতে পারে যে ও রুটি খাওয়ার কথা বললেও এই ডাইনিগুলো ভেবেছে ও তাদেরকে খাওয়ার কথা বলছে, আর লিপিকা এই সুযোগটাই কাজে লাগায়। লিপিকা সঙ্গে সঙ্গে বলে, ঠিক আছে ঠিক আছে, তোমাদের খাবো না, যদি তোমরা আমাকে সাহায্য করো। আমার বাবা অনেক অসুস্থ, তার বিনিময়ে আমরা বাড়ি বন্ধক দিয়ে জমিদারের থেকে 50,000 টাকা নিয়েছিলাম। জমিদার আমাদের বাড়িও দখল করেছে। তোমরা কি আমাদের বাড়ি উদ্ধার করে দেবে? কেন দেব না, আপনি আমাদের মালকিন, অবশ্যই দেব। আজকের মধ্যেই জমিদার আপনাদের বাড়ি আপনাদের বুঝিয়ে দেবে। তারপর ডাইনি তিনজন এলো লিপিকার সঙ্গে জমিদার বাড়িতে। জমিদার তো তিন ডাইনিকে দেখে ভয়ে তটস্থ। সঙ্গে সঙ্গে লিপিকাদের বাড়ির দলিল ফেরত দিল। আর তারপর তিন ডাইনি বলল, এই নিন, এখানে দুইটা জাদুর সোনা আর রূপার লিপস্টিক আছে। এই সোনার লিপস্টিক আপনাকে অনেক অনেক টাকা দেবে, আর এই রূপার লিপস্টিক আপনাকে যত খাবার প্রয়োজন তাই দেবে। আপনি আমাদেরকে মুক্ত করে দিন মালকিন। তারপর লিপিকা ওই তিন ডাইনিকে মুক্ত করে দিল আর সেই জাদুর সোনা রূপার লিপস্টিকের সাহায্যে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.